কাজ করতে হচ্ছে তো আপনারা।
তিলোত্তমা ভেবো না, তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার রক্ত চোখ, তিলোত্তমার রক্ত চোখ। পুলিশ তোমার কিসের ভয়? পুলিশ তোমার দিয়ে বাকি, পুলিশ তোমার দিয়ে বাকি, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো। হোক হোক।
যে ব্যাপার সব যে প্রকাশ্যে আসতো তা না।
মনে করি আমাদের ন্যায্য দাবি, আমরা ন্যায্য দাবি তাদের কাছে পেশ করবো।
এখনো মানুষ সেই আস্থা রেখেছে, রাজপথে আছে, তাই এখনো আমরা আছি।
এর বেশি তো আমরা কিছু করতে পারি না। এর বাইরে আমরা যেটা করতে পারি, আমরা রাস্তায় প্রতিবাদ করতে পারি, আমরা সেটা করব।
একটা ভিডিও ভাইরাল হয়েছে এবং দেখা যাচ্ছে যে একটা viral হয়েছে এবং দেখা যাচ্ছে যে টোটাল যেটা দেখা যাচ্ছিল কলকাতা পুলিশই প্রমাণ লোপাটের চেষ্টা করেছে, বিষয়টা সামনে রিপোর্টে পাচ্ছে, এই বিষয়টা বলবেন।
একটা কথা আমরা সকলেই জানি, justice delay justice denied. Justice deny আমরা হতে দেবো না, কারণ প্রয়োজনে আমি প্রথম দিন থেকেই বলেছি যে বিচার হলে বিচার আমাদের ঠিকই হতে হবে, আমরা সেটাই করবো।
না, সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি যে রিপোর্ট দিয়েছেন তাতে তারা মনে করছেন সেমিনার হল যেখানে তার মৃতদেহ পাওয়া গেছিল, নির্যাতিতার মৃতদেহ, সেটা ক্রাইম সিন হওয়ার চান্স কম, সন্দেহ প্রতিষ্ঠিত।
সেটিং কোনো মতেই আমরা হবে না, যে যাই করে করুন, কোনো মতেই কোনোভাবে কোনো সেটিং কোনো কিছুর আমরা হতে দেবো।
ক্রাইম সিন অন্য কোথাও হতে পারে। তাই সেই রিপোর্ট পাওয়ার পর এটা খবর হচ্ছে, তার ভিডিও বেরিয়েছে, ক্রাইম সিনে পরিপাটি করে সাজানো, ওটা ক্রাইম সিন বলে আদৌ মনে হচ্ছে না।
একটা খবর আপনারা দেখেছেন এক নতুন করে আবার সিবিআইকে বলা হয়েছে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার জন্য, এবং কিছু তথ্য আমাদের কাছে উঠে এসেছে, সেই তথ্যের উপরে সিবিআই দ্রুত থেকে দ্রুততম যেন কার্যকলাপটা শুরু করে।
সিবিআই এর দায়িত্ব তদন্ত করে বের করার কোনটা সাইন সিন অফ ক্রাইম, কোন জায়গাটাতে ক্রাইমটা হয়েছে। তাই আমরা সিবিআই এর কাছে যাবো জানতে যে আপনারা তদন্ত করে কি বের করছেন, জানান।
আমি আমার জীবনে।